আর একটা কথা আপনারা সবাই মনে করবে করে রাখবেন, আমি আপনাদের মসজিদে গেছে জুমা পড়িয়ে গিয়েছি এবং এই শনিবার আপনাদের মসজিদে জয়েন হয়েছি। একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আমি কোনো প্রকার রাজনীতির সাথে জড়িত নাই এবং রাজনীতি করি না, এবং তার সাথে সাথে কোনো পীরেরও মুরিদ না, কোনো পীরের মানে আদর্শ মেনে চলি না। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আখলাক সুন্নাহ মেনে চলার চেষ্টা করি। বর্তমান তো পীর মুরিদদের নামে কত ভেজাল, পীর মুরিদি আগের পীর মুরিদ এখন নাই। হ্যাঁ, দু একটা আছে, খুঁজলে হক পীর পাওয়া যায়, কিন্তু দেখি যে না পীরের মুরিদের বেশি, দেখি যে না বেশিরভাগই মুরিদরা হিংসা অহংকারে লিপ্ত। এই কারণে এটা ভাববেন না কোনো পীরের মুরিদ আমি এবং বা কোনো রাজনৈতিক ব্যক্তি, কারণ এইখানে স্যাম্পল বোঝেন। মনে করেন আমি করি আওয়ামী লীগ, এখন আপনাদের মধ্যে যেই মুসল্লিরা আছে বিএনপি, জামাত, চরমোনাই, তারা হুজুরে আওয়ামী লীগ করে কেন? আবার মনে করেন আমি করি বিএনপি, একজন মনে করে জামাত আল্লাহরা বা চরমোনাই আল্লাহরা মনে করবে আমরা হুজুরে কেন বিএনপি করে। আবার মনে করেন আমি করি জামাত ইসলাম, মনে করেন হুজুরে কেন জামাত ইসলাম করে? তো সমস্যা হবে কি হবে না? মনে করেন আপনাদের এই মসজিদের মুসল্লিদের মধ্যে আছে আটরশি আছে, সারসিন আছে, চন্দ্রপাল আছে, মাইজভান্ডারি আছে, মনে করেন চরমোনাই আছে। এখন মনে করেন আমি এক পীরের মুরিদ হলাম, অন্য পীরের মুরিদরা চিন্তা করবে হুজুর ওই জায়গার মুরিদ হইল কেন? এক কথায় অনেক পীর আছে অন্ধভক্ত, অন্ধভক্তর মানে অনেক পীরের মুরিদ আছে অন্ধভক্ত, তারা পীরে যা বলে চোখ বুজা সেটাই মানে। এই কারণে ইমাম থাকতে হবে মানে কোনো দলীয় না, নির্দলীয়। এক কথায় এই কারণে আমি রাজনীতিও করি না, কোনো পীরের মুরিদও হই না, হই নাই। কারণ হইলে ওই যে সমস্যাটা বললাম, এই সমস্যার মধ্যে পড়বেন। এক একজনের এক একটা ধরনের সমস্যা সম্মুখীন হতে হবে, এক একজনে এক একটা বলবেন। এই কারণে কোনো পীরেরও মুরিদ নেই, এটা আপনারা মাথায় রাখবেন।